আমার ময়না টিয়া বৈশাখ মাসে দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া বৈশাখ মাসে দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। তুমি মান করো না ও সোনার সেন শুনো প্রাণের প্রিয়া, তুমি মান কর।
আ চালু চালু আ। কি কদম, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ব্যাপারী সাহেব ভালো আছি।
ফসল তো মাঠে ভালোই ফলাইছ, তোমার কপাল তো দেখা যা ফুরফুরা। তাছাড়া ধানের বাজার দরটাও বালা। তাইলে একটা কাম হইর, রহিমের দোনাইও তোমার সাথে কথা আছে, আর কিছু টিয়া পয়সা লাগলে নিও, পরে ধানের দর দইরা কাইটটা রামনে।
আচ্ছা ব্যাপারী সাহেব আপনি হন যান, হাতে একটু কাজ আছে তো, হাতের কাজটা শেষ করে স্যার দোকানে আইতাছি।
তাইলে আয়ও দে মনে হইরা। এই আ, যে গরমটা পড়ছে আর বাসন যেত না।
ঠিক আছে ব্যাপারী সাহেব। এ চাষটলা আয়ো যে দানক খাওয়াই দে মানে। এই তুই কারে লইছিস কি লাগা কামড়। দুই হালি দান বেচিয়া কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। আজকে গরমটা একটু চেচ্ছে রে, আজিরে লই এখানে বইয়া।
কদম ভাই, কোনো কিছু শুনছ? সামনে তো উপজেলা নির্বাচন, প্রার্থী তো অনেক, ভোট কারে দিবা?
আসলে কথাটা ঠিক কইছ, এই কথাটা তো আমি বাইবা দিহি নাই। ওই যে রাকিব নেতা আইতাছে তার ইজি গাই। রাকিব ভাই, ও রাকিব ভাই, কারণ কারণ একটা কথা আছে।
কি হইল কদম মিয়া, কোন সমস্যা? শরীর স্বাস্থ্য ভালো? বাড়ির সবাই ভালো তো?
আল্লাহর রহমতে সবাই ভালোই আছে।
তাইলে কি কইবা কও?
শুনতাছি সামনে নাকি উপজেলা নির্বাচন, গ্রামে সবাই বলা বলি করতেছে।
যা শুনছো ঠিকই শুনছো, কিছুদিন পরে নিকলি উপজেলা নির্বাচন, পাত্রী তো অনেক।
আমি তো নতুন ভোটার, এত কিছু বুঝি না, ভোটটা কারি দিতাম তুমি কয়ে দাও।
আমাদের মূল্যবান ভোটটা যারে দিলে নিকলিবাসীর উন্নয়ন হইব তারই তো দিতে হইব। শুধু তা না, আমাদের আপদে বিপদে যে মানুষটা আমাদের পাশে তাহে। সব কথা এন কই আর লাভ নাই, এলাকার মই মুরব্বীরও আছে, চাষটলে আইসো, তাদের বুঝ পরামর্শ নিয়া তারপরে কই এমনে কারে ভোটটা দিবা। তাইলে আমি যাই, আমার একটা মিটিং আছে, সবাই ভালো থাইকো।
তাইলে ভাই যান, হাতে একটু কাজ আছে তো, হাতের কাজটা শেষ করে শ্বাসটলে আইতাছি।
তাইলে সব কথা শাসটলি হইব, আর মনে কইরা আয়ো যে যাই।
ঠিক আছে ভাই।